চব্বিশের গণঅভ্যুত্থানে কি স্লোগান দিছিল? তারা বলছিল কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? সত্য কথা তো সত্য, ঠিক কি রকম? তুমি আমার বাংলা ছাড়তে বলো, তোমার যেমন বাংলা আমারও তো বাংলা, ঠিক কি রকম? তাহলে আমি বাংলা ছেড়ে দেবো, তুমি থাকবা কেমন এখানে? কথায় কথায় বাংলা ছাড় যেমন বলা যাবে না, এমনও দিন গেছে ওলামায়ে কেরাম মিম্বারে বসে আলোচনা করছে, তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? এমনও দিন গেছে মঞ্চ থেকে কোরআনের আলোচনা থামিয়ে দিয়ে তাদেরকে ব্যাগ চুরি করা আলেমদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থানে ছেলেরা যেমন বলেছিল কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? আজকে আলেম ওলামার বলার সময় এসেছে, কথায় কথায় মেম্বার ছাড়, মেম্বার কি তোর বাপ দাদা?
কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার?
কথা বলতে গেলে থামিয়ে দিতে মন চায়। আমি বলি সেই দিন আর নাই, অনেক হয়েছে তামাশা, ঠিক কিনা কও? কথায় কথায় ওই যে ছেলেরা চব্বিশের গণঅভ্যুত্থানে কি স্লোগান দিছিল, তারা বলছিল কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? সত্য কথা তো সত্য, ঠিক কিনা কও? তুমি আমার বাংলা ছাড়তে বলো, তোমার যেমন বাংলা আমারও তো বাংলা, ঠিক কিনা কও? তাহলে আমি বাংলা ছেড়ে দেবো, তুমি থাকবা কেমন এখানে? কথায় কথায় বাংলা ছাড় যেমন বলা যাবে না, এমনও দিন গেছে ওলামায়ে কেরাম মিম্বারে বসে আলোচনা করছে, তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? এমনও দিন গেছে মঞ্চ থেকে কোরআনের আলোচনা থামিয়ে দিয়ে তাদেরকে ব্যাগ চুরি করা আলেমদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থানে ছেলেরা যেমন বলেছিল কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? আজকে আলেম ওলামার বলার সময় এসেছে, কথায় কথায় মেম্বার ছাড়, মেম্বার কি তোর বাপ দাদা?
কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার?
তাকবীর।
সবাই বলেন আমিন। কথায় কথায় ওরা তখন নবীকে বলতো মক্কা ছেড়ে দাও। নবী সেই দিন বলতে পারেন, এই মক্কা কি তোর বাপ দাদার বেটা? মক্কা তো নবীজি জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, সব কাজ করলেন মক্কায়। নবী থাকতে পারলেন না মক্কায়, ঠিক কিনা বলো? আর মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহ ডাকবে নবী, আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম করতে চান সর্বপ্রথমে তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে, ঠিক কিনা? তাহলে আমরা ভয় পাবো কাকে? পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, এমপি, মন্ত্রী, কাউকে ভয় পাওয়ার দিন নাই। আমরা ওদেরকে ভয় পাবো কি? ওরাই তো আমাদেরকে ভয় পাইয়া পালাই গেছে। সুতরাং ভয় পাওয়ার সময় কই? কেন যে ভয় পান আমি বুঝি না। কারণ এই জীবনটা কে দিছে, নেবে কে? এক ঘন্টা আগে নেওয়ার ক্ষমতা কারো আছে? এক মিনিট, এক সেকেন্ড? তাইলে যখন নেওয়ার তখন নেবে, আর যিনি নেবে তিনি কে? তাহলে ভয় পাওয়ার দরকার কি? আপনি মনে করছেন আপনি রাস্তায় মিছিল করতে গেলে মরে যাবেন, তা আপনি যে পিঁপড়ায় কামড় দিল মরে গেলেন, সেটা কি হইল? পাতলা পায়খানা একবার হয়েছে আপনি মরে গেছেন, পেটে অসুখ হয়েছে আপনি মরে গেছেন, দুই হাত উপর থেকে পড়ে মরে গেছেন। নামাজের সেজদায় গিয়ে মানুষ মারা যায়, যায় নাকি যায় না? কারণ ফায়সালা যার যেখানে হওয়ার তার সেখানেই হবে, এই ব্যাপারে মাথা ঘামানোর কোনো দরকার নাই। আর এইটা নবীজি করেছেন বলে মাখলুকাতের ভিতরে সবচেয়ে মর্যাদা বেশি হলো আমার নবী, ঠিক কিনা বলেন?